আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এখন আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো, সেটা হলো পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যু সম্পর্কে। তো আমরা কিন্তু বন্ধুরা অনেকেই জানি না যে পেজ সাম হ্যাজ ইস্যুটা কাকে বলে বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যুটা কাকে বলে। তো আজকে এই সম্পর্কেই আপনাদের সাথে বন্ধুরা আমি কিছু আলোচনা করব, তো আপনারা আলোচনাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। তো আমরা অনেকেই জানি না এই সমস্যাটা কেন হয়, পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যু, এই সমস্যাটা কেন আমাদের প্রোফাইলে আসে। তো এই বিষয়টাই আমরা এখন মূলত জানব। তো আমরা অনেকেই আমরা যখন ফেসবুকে ভিডিও পোস্ট করি, আমরা কিন্তু ফেসবুকে যে নিয়ম কানুনগুলি আছে সেগুলি কিন্তু না মেনে মূলত আমরা ভিডিও পোস্ট বা ছবি পোস্টগুলি করে থাকি। তো মূলত এর জন্যই আমরা যারা ছোট ইউজার আছি ফেসবুকে, তো এর জন্যই কিন্তু আমাদের পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যুটা কিন্তু চলে আসছে। তো এটা থেকে আমাদের মুক্তির উপায় হলো একটাই, সেটা হলো ফেসবুকে যেসব কমিউনিটি গাইডলাইনগুলি আছে সেগুলি যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যু থেকে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু মুক্তি পেতে পারি। সেক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করব কোনো ধরনের রাজনৈতিক সংলাপ জাতীয় জাতীয় ভিডিও বা আপনার মারামারি বা রক্তাক্ত কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, রোগ অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট বা শিশু বাচ্চা বা খালি গায়ে কোনো ধরনের ভিডিও, যদি আমরা এগুলি কোনো রকম এড়িয়ে চলতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যু থেকে কিন্তু খুব সহজেই বন্ধুরা মুক্তি পেতে পারে। হ্যাঁ, এখানে আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যু ফেসবুকে কতদিন পর্যন্ত থাকে। তো বন্ধুরা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। হ্যাঁ বন্ধুরা, সর্বোচ্চ সর্বোচ্চ আপনি যত বড় বড় ধরনের অন্যায় ফেসবুকে করেন না কেন, পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যু ফেসবুকে সর্বোচ্চ তিনশো ষাট দিন থাকবে, মানে এক বছর থাকবে। এর উপরে কিন্তু কোনো ধরনের ইস্যু কিন্তু ফেসবুকে থাকবে না, এক বছরের উপরে থাকবে না, তার আগে সেটা চলে যাবে। হ্যাঁ, অনেকে বন্ধুরা এরকমটা জানেন যে পেজ সাম হ্যাজ ইস্যু বা প্রোফাইল সাম হ্যাজ ইস্যু আপনার নব্বই দিন বা একটি একটি একশো ষাট দিন পর্যন্ত থাকে, কিন্তু বন্ধুরা এটা ভুল ধারণা। আপনার আসলে এই ক্ষেত্রে দেখা যায় আপনার অন্যের উপর ডিপেন্ড করে। তো বন্ধুরা অন্যের উপর ডিপেন্ডটা এরকম সিস্টেম, আপনি যদি অন্যায়ের পরিমাণ কম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ফেসবুকের কাছে আপিল করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি পেজ সাম হ্যাজ ইস্যু থেকে কিন্তু মুক্তি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর যদি আপনার অন্যায় যদি বড় আকারে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যতই আপনি ফেসবুকের কাছে আপিল অনুরোধ করেন না কেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে বা কোনো ক্রমেই কিন্তু আপনি ফেসবুক থেকে কিন্তু বন্ধুরা মুক্তি পেতে পারবেন না। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো অনুসরণ করবেন, ইনশাল্লাহ দেখবেন সেক্ষেত্রে আপনারা নিজেরাই লাভবান হবেন এবং পেজ সাম হ্যাজ ইস্যু বা ফেসবুকে যেসব নিয়মকানুনগুলি আছে সেগুলো অনুসরণ করতে পারবেন এবং আপনারা ফেসবুকে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা ইনকামটাও করতে পারবেন। তো বন্ধুরা আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।